গাইস, আজকে আমি গিয়েছিলাম ট্রেন্ডিং মুভি kalki দেখতে এসভিএফ সিনেমাতে। তো তোমরা এখনও পর্যন্ত কে কে kalki মুভি দেখেছো আর তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সো লিফট ধরে সোজা থার্ড ফ্লোরে চলে গেলাম, সেখানেই ছিল এসভিএফ সিনেমা। তো গিয়ে আগে টিকিট কেটে নিলাম। খুব ভিড় ছিল টিকিট কাউন্টারে, লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছিল, তার কারণ উইকেন্ড ছিল, স্বাভাবিকভাবে ভিড়টা থাকবেই। সো তারপর চারপাশটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম, কি সুন্দর সব লেজেন্ডারি অ্যাক্টর অ্যাক্ট্রেসের ফটো লাগানো ছিল, খুবই ভালো লাগছিল। তারপর চলে গেলাম ডিরেক্ট সিনেমা হলের ভেতরে। অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, কোনোভাবে নিজের সিটটা খুঁজে পেয়ে মুভি এনজয় করলাম। সত্যি বলতে আমার ভালো লেগেছিল মুভিটা। তো তোমাদের কেমন লেগেছিল সেটা অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত দেখোনি, আমি তাদের বলবো অবশ্যই একবার দেখে এসো, তোমাদের ভালো লাগবে। এরপর ইন্টারভাল টাইমে বাইরে এসে কফি অ্যান্ড স্ন্যাক্স খেয়ে আবার বাকি সিনেমাটি দেখতে বসে গেলাম। সিনেমা শেষে এইভাবে কেত মারতে মারতে বাইরে বেরিয়ে এলাম। বাইরেই ছিল গল্প, সো গল্পতে একটু গল্প করে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে কয়েকটা ছবি তুলে বাড়ি ফিরে এলাম। সো তোমরা এই উইকেন্ডে কে কী করছো সেটা অবশ্যই আমাকে জানিও। আজকের ভিডিও এখানেই এন্ড করছি, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।